আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি khamar bangla 24 এর নতুন একটি এপিসোডে। আজকে আরও একবার চলে এসেছি পিকিন স্টারের ভিডিও নিয়ে, আর আমার সাথে রয়েছেন যিনি জান্নাত হ্যাচারির যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন ইয়ং জেনারেশন আলামিন ভাই। আলামিন ভাইয়ের এর আগে কিন্তু একটা এপিসোডে আপনাদেরকে দেখিয়েছিলাম আলামিন ভাই এই পিকিন স্টার জাতের বাচ্চা ব্রুডিং করে বিক্রয় করতে করতে অ্যাট এ টাইম প্রস্তুতকৃত মাংস উৎপাদিত হাঁসটাও উনি বিক্রি করেন এবং খামারিদেরকে এই ব্রুডিং করা বাচ্চা উনি সরবরাহ করেন। আজকে আলামিন ভাইয়ের কাছ থেকে কিছু প্রক্রিয়া জেনে নেব এবং উনি কিভাবে এই ব্রুডিং ব্যবস্থাটা করেন এবং সবকিছু কিভাবে নিয়ন্ত্রণ করেন, কিভাবেই বা ডেলিভারি করেন, যাবতীয় বিষয় একটু আপনাদের জানানোর চেষ্টা করব। যেহেতু বর্তমান বাংলাদেশে পিকিন স্টার অর্থাৎ মাংস উৎপাদিত হাঁসের চাহিদা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, খরচ কম, পানিবিহীনভাবে লালন পালন করা যায়, নতুন উদ্যোক্তাদের জন্য এটি একটি শিক্ষণীয় বিষয় এবং লাভজনক হওয়ায় সবাই কিন্তু ধাবিত হচ্ছে পিকিন স্টারের দিকে। আমরা আজকের উদ্যোক্তা আলামিন ভাইয়ের সাথে একটু কথা বলি, সঙ্গে থাকুন। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন না? কি করছেন তাহলে?
জি ভাই। ভাই বাচ্চা আসছে তো আজকে ব্রুডিং এ দিচ্ছি।
আজকে আসলো।
জি ভাই, জি
আচ্ছা, এই বাচ্চা কি বোর্ডিং এ দিচ্ছেন?
জি ভাই, এটা ব্রুডিং এ দিচ্ছি।
আচ্ছা, এখানে কতগুলো আসছে আজকে?
আজকে আসছে আমার ছয়শো প্লাস।
ছয়শো প্লাস।
জি জি ভাই,
আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা কিন্তু এটা মনে হয় কি বোর্ডিং কয়দিন করা লাগে?
<laughs> এটা ভাই আমরা ব্রুডিং আট থেকে দশ দিন রাখি, আর এটা জিরো বাচ্চা আজকে আসছে।
আজকে জিরো বাচ্চাটাই এত সুন্দর, এ কি বলে কি এ গ্রেডের বাচ্চা?
জি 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 জি, একই বলে গ্রেডের বাচ্চা।
আচ্ছা, বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত বাচ্চা। বন্ধুরা, আমরা বোর্ডিং বিষয়ে একটু জানার চেষ্টা করি। তো আলামিন ভাই, এখানে কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এখানে আছে আপনার চার ফিট বাই চার ফিট আছে।
চার ফিট বাই চার ফিট, চতুর্দিকে চার ফিট।
জি জি, হ্যাঁ চার ফিট।
কতগুলো বাচ্চা দিতে হবে
এখানে আমি দিচ্ছি এখন তিনশো বাচ্চা দিচ্ছি এখানে,
এই চার ফিট বাই চার ফিটে? তিনশো বাচ্চা।
এখানে তিনশো বাচ্চা দিচ্ছি।
তিনশো বাচ্চা কয়দিন রাখা যাবে?
এখানে আপনার পরিধির উপর ডিপেন্ড করবে, আপনার আস্তে আস্তে বাচ্চা ক্রমশ বড় হওয়া শুরু করবে, আমি আস্তে আস্তে এখানে বাড়াইয়ে দেবো, হ্যাঁ বৃদ্ধি করে দেবো।
মানে আস্তে আস্তে বৃদ্ধি পাবে।
তারপরের ধাপ এখান থেকে বের করে আবার আমার সাইডে একটু জায়গা আছে ওখানে রেখে দেবো, যখন আপনার তাপের প্রয়োজন হবে না, মানে দিনের বেলায় তাপের প্রয়োজন হয়, শুধু রাত্রের প্রয়োজন হয়।
আচ্ছা
আর এখানে রাখা হয়েছে তার মানে কি আপনার যেহেতু শীতকালীন, এখানে চব্বিশ ঘন্টায় তাকে আপনার আর্দ্রতা লেগে তাপে রাখতে হবে, ব্রুডিং এর একটা নিয়মে রাখতে হবে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে ব্রুডিং এর একটা নিয়মে রাখতে হবে। আচ্ছা, আপনার কিন্তু প্রচুর বাচ্চা আমি এর আগে এসে বোর্ডিং এ দেখছি, আজকেও দেখছি অনেক বাচ্চার বোর্ডিং।
জি
কি করেন এগুলো?
জি জি, এগুলো সব সেল হওয়া যায় ভাই, সব সেল হওয়া যায় ইনশাল্লাহ।
সেল হয়ে যায়? এর আগে কিন্তু বলছিলেন যে সেল হতে হতে গিয়ে আবার প্রস্তুতকৃত উৎপাদনটা বিক্রি করি।
এখন চাহিদা এতটাই বৃদ্ধি পাইছে যে আমি এখন যে প্রস্তুত করার জন্য আমার পিছনে যে ফার্ম দেখছিলেন, ওই ফার্মে যে আমি মাংসের জন্য এখন হাঁস প্রস্তুত করব, মানে ওই সুযোগটা হচ্ছে না।
হুম হুম হুম
এর আগে আমার সকল বাচ্চা সেল হয়ে যাচ্ছে। আমার এখানে যতগুলো বাচ্চা ব্রুডিং এ দেখতেছেন, আপনি আগে দেখছিলেন যে আমার এখানে ব্রুডিং শেষে যে বাচ্চাগুলো বেঁচে যায় ওই বাচ্চাগুলো আমার ওখানে মাংসের জন্য আমি ওখানে প্রস্তুত করি, হ্যাঁ।
পিছনে একটা জায়গা ছিল যে।
কিন্তু এখন আপনার এই পেকিন স্টার আর খাকি ক্যাম্বেল বাচ্চা ব্রুডিং বাচ্চার এতটাই চাহিদা যে আমি এখন মাংসের জন্য প্রস্তুত করার মতো আর সুযোগ পাচ্ছি না।
আচ্ছা,
আমার ব্রুডিং আট থেকে দশ দিনের মধ্যে সকল বাচ্চা সেল হয়ে যাচ্ছে। এবং আমার ওই ফার্মে এখন মাংসের জন্য উৎপাদন না করার করতেছে না, এই জন্য যে ওখানে আমার আরো ব্রুডিং বাচ্চা চলতেছে।
মানে এত চাহিদা, কই বেচেন কই, আমি তো দেখি না।
জি, এত চাহিদা কি বলেন দেখেন না, আমার এখানে আর আগে যে বাচ্চাগুলো দেখছেন ওগুলো তো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
আমরা প্রতিদিনই পাঁচশো, এক হাজার, দুই হাজার এরকম হয় প্রতিদিন আল্লাহর রহমতে আমাদের সেল আছে।
আচ্ছা,
আজকেও কিন্তু আমাদের বাচ্চা নিতে দুই ভাই দুই জেলার থেকে আসছে, ওই ভাইরা দেখতে পাচ্ছেন ওখানে আসছে কিন্তু
ওই যে ওই ভাইরা নাকি? আচ্ছা, ওই যে কি বাচ্চাকে ওনারা বাছাই করে নিচ্ছে?
যে বাচ্চা ওখানে আমার ওখানে প্রায় দেড় হাজার বাচ্চা আছে, উনি নেবে চারশো পিস বাচ্চা, আমি বাচ্চা ওখান থেকে তাদের ইচ্ছা মতো বাছাই করে নিচ্ছে।
আচ্ছা, বাছাই করে দিচ্ছে।
আমি এই সুযোগটা তাদের দিয়ে রাখছি।
আচ্ছা, আপনার কি এই এই প্রক্রিয়া শেষ?
হ্যাঁ, এখানে আমাদের এই প্রক্রিয়াটা শেষ।
আচ্ছা, আমরা তাহলে ওনাদের সাথে একটু কথা বলবো, ওটাও দেখবো।
চলুন ওখানে যাই, চলুন আসেন,
দর্শক বন্ধুরা, আমরা আলামিন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি এই ব্রুডিং করা এত বাচ্চা উনি কিভাবে সেল করেন এবং বোর্ডিং এর যে একটা নিয়ম কানুন বা ব্রুডিং করা বাচ্চা ওনারা কেন নেয় বা কি জন্য নেয়, দাম বেশি নেয় কিনা, সবকিছু একটু জানার চেষ্টা করবো। যেহেতু আজকে একজন এখানে এসেছেন নেওয়ার জন্য, ওনার সাথেও কথা বলবো, সে সাথে আলামিন ভাইয়ের সাথেও কথা বলবো। সঙ্গে থাকেন। আলামিন ভাই চলেন তাহলে।
চলেন চলুন। বা এখানে দেখেন যে বাচ্চা বাছাই হচ্ছে।
ও এইভাবে, মানে এই বাচ্চার ভিতর থেকে আবার বাছাই করে দেওয়া হচ্ছে।
জি জি, এখানে হ্যাঁ, এখানে আমার বাচ্চা পর্যাপ্ত পরিমাণে আছে। এখন ভাই যতটুকু প্রয়োজন উনি তার ইচ্ছা মতো বাছা।
এই ভাই নেওয়ার জন্য আসছে।
হ্যাঁ, এই ভাই না।
আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ভালো আছি।
কোথায় বাসা আপনার?
আমার বাসা ভুরুঙ্গামারি।
বুরুঙ্গামারি। আচ্ছা, ওখান থেকে কিভাবে আলামিন ভাই এখানে আসলেন?
না, আমি আপনার ভিডিও দেখছি, একটা ভিডিও দেখে আলামিন ভাইয়ের নাম্বার পাইছি আপনার ভিডিওতে, ওখান থেকে যোগাযোগ করে আ- আলামিন ভাইয়ের কালকে রাত্রে আইছি, তিনটের সময় আইছি রাত্রে। আলামিন ভাইয়ের এখানে থাকলাম, থেকে দেখলাম বাচ্চা দেখলাম, আলামিন ভাইয়ের সাথে পরিচয় ছিল আগে থেকে, কথা বলে আইলাম, আইয়া বাচ্চা দেখলাম, ভালো লাগলো আলামিনের সাথে কথা বলে।
এখন এই যে বোর্ডিং এর বাচ্চা নিতে আসছেন, আসলে কতগুলো আমরা একটু জানবো।
আমরা চারশো প্লাস বাচ্চা নেব। হ্যাঁ
আমরা চারশো পিস ধরে নিলাম, চারশো পিস।
হ্যাঁ,
এটা কয়দিন বয়স বলছে আলামিন ভাই?
আলামিন ভাই বলছে দশ দিন।
দশ দিন।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে দশ দিন ঠিক আছে?
হ্যাঁ, আলামিন ভাইয়ের কথা হিসেবে ঠিকই আছে আর কি, বোঝা যায় আর কি।
আচ্ছা, এখান থেকে আবার বাছাই করে দিচ্ছে, এটা কেমন লাগলো আপনার?
হ্যাঁ, এখান থেকে বাছাই করে দিছি, দিচ্ছে, ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, বাছাই করে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, ব্রুডিং করা বাচ্চা কেন নিচ্ছেন একটু বলেন তো?
ও আমরা তিন বন্ধু মিলে ফার্ম করবো তো নতুন অবস্থায় বুড়ি, সেজন্য আলামিন ভাই পরামর্শ দিছে ব্রুডিং করার বাচ্চা ভালো হইব, সেজন্য আমরা ব্রুডিং করার বাচ্চা নিতেছি আর কি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো কথা বলছেন। আমরা একটু আলামিন ভাইয়ের সাথে কথা বলবো যে আলামিন ভাই, এই যে ব্রুডিং করা বাচ্চার একটা বিষয় যেটা থেকে যায় যে আপনি কিন্তু বেশ কিছুদিন হলো ব্রুডিং করা বাচ্চা বিক্রি করছেন, তো সেক্ষেত্রে আসলে উদ্যোক্তারা কেন এই ব্রুডিং করা বাচ্চা নিচ্ছে এবং সুবিধাটা কি, এটা আমাকে একটু বলেন।
জি ভাই, জি জি জি, এখানে আপনার সুবিধা বলতে বোঝাচ্ছে এখানে ব্রুডিং করা, আমি বাচ্চা সেল করার তাদের খামারিদের যাদের যাদের দিচ্ছি তারা এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। তারা অনেক সময় নতুন যারা আছে, আপনার তরুণ উদ্যোক্তা আছে, ওনারা আপনার এই ব্রুডিং করতে পারে না ভাই। অনেক সময় ব্রুডিং করতে গিয়ে তাদের অনেক বাচ্চা অনেক সময় মারা যায়। আপনার মারা যাওয়ার কারণে অনেক সময় দেখা যায় হয়তো তাদের ক্ষণিকের কিছু টাকা নষ্ট হয়েছে, বিষয়গুলো এরকম না, তাদের আপনার বাচ্চা মারা যাওয়ার কারণে তাদের কিন্তু এই খামারের দিকে মনোবলটা অনেক সময় নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আমি আমি একটু জানতে চাই যে ব্রুডিং করা বাচ্চা কেন নিবে খামারিরা, এটার কি সুবিধা, এটা একটু বলেন।
এখন এই সুবিধাটাই এরকম হচ্ছে যে আপনার এই ব্রুডিং করতে গেলে একজন খামারিকে প্রথমে আপনার ব্রুডার কিনতে হয় এবং আপনার বিদ্যুতের মূল কারণটা আবার অনেক খামারি আছে বিদ্যুৎ নাই, অনেক খামারি কিন্তু বিদ্যুতের প্রয়োজন হয়, কিন্তু অনেক যে মাঠের মধ্যে হয় বিদ্যুতের প্রয়োজন হয়, কিন্তু ওখানে বিদ্যুৎ না থাকার কারণে কিন্তু খামারের আপনার অনেক বাচ্চা ওরা ব্রুডিং করতে পারে না, কিন্তু বাচ্চা মারা যায়।
অনেক সরঞ্জাম যেগুলো মাঠের মধ্যে খামার আছে ওগুলো নাই। হুম।
তাদের এই সুবিধার কারণের জন্য কিন্তু আমাদের কাছ থেকে ব্রুডিং করা বাচ্চাগুলো তারা নিচ্ছে।
আচ্ছা, আমি একটু জানতে পারি কি যে ব্রুডিং করা বাচ্চা এবং যে জিরো বাচ্চাটা দামের কতটুক তারতম্য থাকে?
জি, আসলে ব্রুডিং করা আর জিরো বাচ্চাটার দামের ততটুকু পর্যন্ত আমরা তারতম্য রাখি। আমাদের যে আট থেকে দশ দিন আমরা ব্রুডিং করি, ব্রুডিং করার পরে আমাদের যে একটা চার্জ খরচটা হয়, আমরা এই খরচটা আমরা হিসাব করি এবং বাচ্চা আমাদের যে দুই চারটা বাচ্চা মারা যায় স্বল্প কিছু পরিমাণ, আমরা ওই একটা খরচ আমরা ধরি, দিয়ে আমরা সামান্য কিছু লাভ রেখে ওই অ্যামাউন্টটা আমরা বিক্রি করি।
খরচ সবকিছু মিলে একটা খরচ হয়। আচ্ছা,
এখন নির্ধারিতভাবে কোনো দাম বলা যাচ্ছে না এই পেকিন স্টার বাচ্চা দাম।
সেক্ষেত্রে আমি আমি একটু বলতে চাই যে তাহলে কি খামারিরা জিরোটা নেওয়ার চেয়ে বোর্ডিংটাই ভালো হচ্ছে আপনাদের মতে কোনটা?
ভাই আমাদের মতে খামারিদের আমরা যারা দিচ্ছি এবং যারা নিচ্ছে এবং আমাদের সাথে কথা বলতেছে, তারা জিরো বাচ্চার চেয়ে ব্রুডিং করা বাচ্চার দিকে তারা আগ্রহ বেশি প্রকাশ করতেছে।
তাহলে ভাই, এ তো গেল নতুন উদ্যোক্তাদের কথা, যারা নতুন, যারা বোর্ডিং বোঝে না, এরকম কি কেউ আছে যে যারা পুরাতন খামারি, যারা আপনার এখান থেকে বোর্ডিং করা বাচ্চা নিচ্ছে জিরোটা বদলে?
জি ভাই। ভাই আপনাকে একটু আগে আমি বললাম না, আমার এখানে দুইজন ভাই আসছে, ভাই আসছে উনি নতুন, আর একজন আসছে উনি আমাদের নাটোর থেকে আসছে, উনি আমার কাছ থেকে এইবারতে চারবার বাচ্চা নেওয়ার জন্য আসতেছে, পুরাতন ভাই।
মানে উনি পুরাতন, উনি প্রতিবার এই বোর্ডিং করাটাই নেয়।
হ্যাঁ, প্রতিবারে ব্রুডিং করাটা না, এর আগে আপনার জিরো বাচ্চা নিয়েছে, মাছ আমি যখন ব্রুডিং ব্যবস্থাপনা চালু করছি তখন উনি শুধু আমার কাছ থেকে ব্রুডিং বাচ্চা নিচ্ছে এখন।
আচ্ছা, উনি কি আছে এখানে?
জি আছে আছে, জি জি ডাকেন।
হ্যাঁ, তাহলে ওনাকে আমরা একটু ডাকি, আর ভাইকে একটু বেঁধে দিই। ভাই ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই দোয়া করি যে আপনার খামারটা যেন ভালো থাকে।
ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে তাহলে ভাই, তাহলে ওই ভাইকে একটু ডাকেন।
আচ্ছা আচ্ছা ডাকতেছি ভাই, একটু আসেন এদিকে আসেন।
ও এই ভাই না?
জি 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 ভাই,
আচ্ছা আসেন ভাই, একটু আসেন, কথা বলি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় বাসা আপনার?
ভাই আমার বাসা নাটোরের কাছিকাটা।
কাছিকাটাতে।
জি জি।
তাহলে তো আপনি আমার এলাকার ভাই।
জি ভাই, আচ্ছা পাশাপাশি।
এই তো উল্লাপাড়া আর কাছিকাটা। আচ্ছা, কত বছর হলো ওনার কাছ থেকে বাচ্চা নেন? শুধু এই বাচ্চা না, অন্যান্য বাচ্চা সহ?
হুম, আমি শুধু পিকিং বাচ্চাই লিছি। ভাইয়ের সাথে অনেকদিন ধরেই আমার সম্পর্ক। বা এই বছর দিয়ে আজকে আসছি চারবার নেওয়ার জন্য।
এই বছরে কয়বার নিলেন? চারবার।
জি
আচ্ছা, প্রথমে যেমনটি আলামিন ভাই বললো যে জিরো বাচ্চা নিতেন, এখন বোর্ডিং নিচ্ছেন কেন?
জি, আমি প্রথম জিরো বাচ্চার সাথে বোর্ডিং বাচ্চা নিলে আমার ভালো হয় এই কারণে, মানে বোর্ডিং করাটা অনেক ঝামেলার কাজ।
আচ্ছা,
দেখা যায় যে বিদ্যুৎ খরচ হয়, ওই যে আসবাবপত্র সরঞ্জামের অনেক খরচ হয়, বিশেষ করে বাচ্চাটা কাটিয়ে যায় অনেক।
সরঞ্জামাদি মানে মারা যায় অনেক।
হুম, জিরো বাচ্চা নিলে অনেক মারা যায়, কিন্তু এই বোর্ডিং এর বাচ্চা নিলে মারা যায় না। তাই
আচ্ছা, আমি একটা জিনিস, আপনি যেহেতু অভিজ্ঞ বেশ কয়েকবার নিলেন, কি মাংস উৎপাদিত হাঁস বোর্ডিং করাটা যখন আপনি পরিবহনে নিয়ে যাচ্ছেন, এখান থেকে আরেক জায়গায় স্থানান্তর করছেন একটা বোর্ডিং এর বাচ্চা, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না?
না, কোনো সমস্যা হয় না, কিছু হয় না।
কিছুই হয় না। আচ্ছা,
এইটা মনে করেন যে বোর্ডিং করা বাচ্চা নিয়ে গেলে এই দিক দিয়ে খুবই সুবিধা হয়, মানে বাচ্চারা মেন উদ্দেশ্য বাচ্চারা কাটে না।
কাটে না। আচ্ছা,
আমি খামারি ভাইদেরও, বিশেষ করে খামারি ভাইরা যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি তাদেরকে বলবো আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বোর্ডিং করা বাচ্চা নিলে সবচেয়ে ভালো হবে।
অনেক ভালো থাকবেন ভাই। সেই সাথে আলামিন ভাই আপনিও অনেক ভালো থাকবেন এবং আপনার এই এই ব্যবসাটা যেন খুব ভালো চলে এবং খামারিরা যেহেতু সাড়া দিচ্ছে, অবশ্যই খামারিদের সাথে সদয় আচরণ এবং ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই, ভালো থাকবেন। জি ভাই, জি অবশ্যই অবশ্যই ভাই।
দর্শক বন্ধুরা, শুনছিলাম জান্নাত হ্যাচারির একেবারে ইয়ং জেনারেশন উদ্যোক্তা আলামিন ভাই বেশ কয়েক বছর ধরে বিভিন্ন প্রজাতির হাঁসের বাচ্চা উৎপাদন করে সাড়া ফেললেও কতিপয় কয়েক বছর ধরে মাংস উৎপাদিত যে পিকিং স্টার তেরো হাঁসটি রয়েছে, এটি জিরো বাচ্চা সহ ব্রুডিং করে বিক্রয় করে আরও একটি সাড়া ফেলেছেন। খামারিদের পছন্দ ব্রুডিং করা বাচ্চা, তাই আলামিন ভাইয়ের কাছে সাশ্রয় মূল্যেও পাচ্ছে এবং সে সাথে ভালো জিনিস পাচ্ছে। তাই প্রতিটা খামারই ব্রুডিং করা বাচ্চা নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করছেন। বিশেষ ক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের আগ্রহটা আরও বেশি। তাই আলামিন ভাইয়ের এখানে যদি আপনারা কখনো বাচ্চা সংগ্রহ করার জন্য আসেন, অবশ্যই নিজ দায়িত্বে সুন্দর করে এসে দেখে বুঝে তারপরে বাচ্চা ক্রয় করবেন। আশা করি সহায়কপূর্ণ আচরণ করবে আমাদের আলামিন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, khamar bangla 24 এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।